জায়গায় নিয়ম দিতে যে তাকে টাচ হলে হবে, প্রথমে বলে দিতে।
দাগে টাচ হলে হবে।
ওরে ভাই টাচ মাছ দরকার নেই, তুমি খেলো রে ভাই, তুমি পারবা, খেলো, আমি জানি তুমি পারবা, মারো। কি দরকার ছিল শোনার, না শুনেই মেরে দিতে। হিট করছে বুলবুল, দেখা যাক, এবং দারুণ একটি হিট। ভিউয়ার্স, এখানে সেই ভাইরাল খেলাটির ফুল হিটের খেলা আরও একটি হিট আপনাদের মাঝে আপলোড দেওয়া হয়েছে, দেখুন তাহলে। বুলবুল দারুণ একটি শট মেরে দুইটা গুটি খেলে দিলেন রেড সহ, এবং পারফেক্টভাবে কাভার দিয়ে দিলেন। ভিউয়ার্স, তাহলে আপনারা দেখতে থাকুন এবং ফুল ভিডিওটা র সাউন্ডে উপভোগ করতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। দারুণ একটি গুড লাক শট, বুলবুল আবারও অ্যাঙ্গেল খেলার চেষ্টা, ও নাইস শট,
স্ট্রাইক দেখো, এই সাদা খেলবা শিওর, আর এই কালো স্ট্রাইক লাগে তা খেলো, সাদাটা শিওর খেলবা।
সাদা গুটিটাকে অ্যাঙ্গেল খেলার চেষ্টা এবং অসাধারণ একটি শট।
খেলো ভাগ পকেট
হ্যাঁ তলে মারে খেলো, যেন না গেলে আবার ব্যাক পকেট দাও।
যাবে না,
বেনাপোল থেকে মোহাম্মদ আলী শিওর খেলার চেষ্টা, দেখতে থাকুন, এবং দারুণ একটি শট।
তোমার ব্যাস চলে যেত আমার
ব্যাড লাক, ডবল টাচও গুটিটা খেলতে পারলেন না।
যার মধ্যে আছে দুটোই, বুঝলো?
আমার কিন্তু এগুলি যাবে, কিন্তু ওইটা কি করবো,
এইটা তোমার যায়, এই কোনো মিস টান দিবা, টান না গিয়ে লস হবে বল, তোমার পাটে চলে যাবে।
ওটা যায় না, বিটটা মজো
তোমার এই গুটি কোনো মিস নেই পকেট, আমি বলতেছি
নাইস শট ভাইয়া।
যেভাবে দিয়ে দাও গুটিটা।
তাহলে তো আমার জিন হতে হবে
তিন কানাডে ইজি স্লিপ পেলে কোনো মিস আছে পকেট, খালি ওই কোনায় লাগতে হবে। ভালো ভালোটা মার দাও, কোনো চাপা কোনো মায়ের হবে না।
না, চাপা ধরবো
দাগ নিতে হবে, দাগ নিতে হবে,
না। জায়গায় নিয়ম দিতে যে তাকে টাচ হলে হবে, প্রথমে বলে দিতে।
দাগে টাচ হলে হবে।
ওরে ভাই তো দাগ নেওয়া লাগবে না, তুই খেল, ফিনিশ করে দে, একদম ভাইরাল পলাশে শেষ করে দে, দেখি কিরাম পারিস। মার মার, আরে সালারে ভাই রে ভাই, মিস করলে তো আমার কথা শুনলে না। এবার দেখো ভাইরাল পলাশ তোমার কিরকম পাকাত করে ভরে দেয়, দেখে নে, ফিনিশ করে দিতে পারে। রেডি থাকো, ইজি খেলার চেষ্টা, দেখা যাক।
A few moments later.
ও অসাধারণ একটি শট মেরে দুইটা ব্লু গুটি খেলে দিলেন ভাইরাল পলাশ। সেই ভাইরাল পলাশের বিরোধী খেলা করছেন রনি এবং বুলবুল। ভিউয়ার্স, খুব অভিজ্ঞতার একটা ব্যাপার। দেখুন ভাইরাল পলাশ চাবি খেলার চেষ্টা, যদিও গুটিটা কঠিন, দেখা যাক খেলতে পারে কিনা। এবং ব্যাড লাক, তিনি খেলতে পারলেন না, বরঞ্চ ইজি গুটিটা মুখে থেকে গেল। এবার বুলবুল এটাকে খেলতে পারলেই ফিনিশ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর ফুল ভিডিও পরের হিটটা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। দারুণ একটি ফিনিশ করে দিলেন বুলবুল।